أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس إن ربكم لرؤوف رحيم. ওয়াতাহমিলু এবং বহন করে। ওয়াও, ওয়াও অর্থ হচ্ছে এবং, উ আর, তাহমিলু বহন করে, বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। শব্দের শুরুতে তা রয়েছে, শব্দের শেষ হরফের উপর পেশ রয়েছে। এবং বহন করে, আসকালাকুম তোমাদের বোঝাসমূহ। এই কুম, কুম অর্থ হচ্ছে তোমাদের, সর্বনাম প্রনাউন। আসকল, আসকল অর্থ হচ্ছে বোঝাসমূহ, ভারী কিছু। আসকালাকুম তোমাদের বোঝাসমূহ কি করে? বহন করে। ক্রিয়াপদের পরে অক্রিয়াপদের শেষ হরফের উপরে যখন জবর থাকে তখন সেটা ক্রিয়াপদের অবজেক্ট হয়ে থাকে, আরবিতে যেটাকে মাফউল বলা হয়ে থাকে। আর এখানে কুম এটা অক্রিয়াপদের সাথে যুক্ত সর্বনাম। ইলা পর্যন্ত, দিকে, নিকটে, বালাদিন, বালাদ অর্থ হচ্ছে শহর, বিলাদুন বালাদ শহর। লাম তাকুনু তোমরা পারতে না, তাকুনু এটা বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদ। এখানে একটি নুন ছিল, যে শব্দের শুরুতে তা রয়েছে, শব্দের শেষ হরফের উপর একটা নুন ছিল, একটা শেষে নুন ছিল, লাম এসে নুনটাকে ফেলে দিয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমরা কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি আমাদের একটি কোর্স আলোচনা করেছি। আপনারা আমাদের চ্যানেল প্লেলিস্টে গিয়ে ওই কোর্সটি দেখতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা ওইখানে পেয়ে যাবেন যে কোনটি ক্রিয়াপদ, কোনটি অক্রিয়াপদ, ক্রিয়াপদ হলে আমরা কীভাবে চিনব এবং কোন টেন্সের মধ্যে রয়েছে, কোন পার্সন অনুযায়ী অর্থ হবে, অক্রিয়াপদ হলে আমরা কীভাবে অর্থ করব এবং যুক্ত সর্বনাম মুক্ত সর্বনাম কীভাবে চিনব, কোনটার কী অর্থ করব, এই বিষয়গুলো নিয়ে আমরা ওইখানে বিস্তর আলোচনা করেছি। আপনারা আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ। তো বর্তমান ভবিষ্যৎকালীন ক্রিয়াপদের আগে লাম আসলে অতীতকালীন নাবাচক অর্থ দিবে, এটা আমরা ওইখানে আলোচনা করেছি। তো লাম তাকুনু তোমরা পারতে না, বালিগিহি সেখানে পৌঁছাতে, বালেগ, বালেগ মানে হচ্ছে পৌঁছা, আমরা বলি না যে বালেগ হয়েছে মানে সে প্রাপ্ত বয়সে পৌঁছেছে। আর হি অর্থ হচ্ছে সেখানে, মানে ওই শহর, শহর। ইলা ব্যতীত, ইল্লা ব্যতীত ছাড়া, বিশেকিন পরিশ্রম, বিশেকিন পরিশ্রম ছাড়া, আল আনফুসি প্রাণান্তকর, নিজেদের পরিশ্রম ছাড়া, প্রাণান্তকর পরিশ্রম মানে হচ্ছে প্রাণান্তকর পরিশ্রম যেটা অনেক কঠোর পরিশ্রম, যেটার জন্য মৃত্যু আসতে পারে এরকম। ইন্না নিশ্চয়ই, রব্বাকুম তোমাদের রব, রব মানে হচ্ছে রব, কুম অর্থ হচ্ছে তোমাদের, যুক্ত সর্বনাম প্রনাউন। লারাউফুন অত্যন্ত করুণাময়, লারাউফুন অত্যন্ত করুণাময়, রহিমুন অসীম দয়ালু। আচ্ছা, একত্র অর্থ দেখি এবং বোঝার চেষ্টা করি। এবং এরা তোমাদের বোঝাসমূহ এমন শহর পর্যন্ত বহন করে নিয়ে যায় যেখানে তোমরা প্রাণান্তকর পরিশ্রম ব্যতীত পৌঁছাতে পারতে না। আচ্ছা, এখন এখানে এরা কারা, এটার আলোচনা আমাদের গত ক্লাস থেকে শুরু হয়েছে, ৫ নম্বর আয়াত থেকে এটা আলোচনাটি শুরু হয়েছে। আমরা যদি এখান থেকে একটু অর্থ দেখি, আমাদের গত ক্লাসটা অবশ্যই আপনারা দেখে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তিনি মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ জন্তু সৃষ্টি করেছেন, যে পশু সৃষ্টি করেছেন, এতে তোমাদের জন্য শীতবস্ত্রের উপকরণ আরও অনেক উপকার রয়েছে। শীতবস্ত্রের উপকার যেরকম পশুর চামড়া দিয়ে আমরা শীতের জামা তৈরি করি, এটা আমাদের জন্য একটা উপকার। শীত চামড়া দিয়ে আমরা মোজা তৈরি করি, জুতা তৈরি করি, এগুলো আমাদের উপকার। আমরা আগেই বলেছি যে সূরা নাহল এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আমাদের প্রতি যে রহমগুলো করেছেন, অনুগ্রহ করেছেন, নিয়ামত দিয়েছেন, এই বিষয়গুলো সূরা নাহলের মধ্যে বেশি আলোচনা করা হয়েছে। তার মধ্যে থেকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চতুষ্পদ জন্তু আমাদেরকে দিয়েছেন, সেটার উপকারিতা কি কি, এই বিষয়গুলো এখানে আলোচনা করেছেন। চতুষ্পদ জন্তুর প্রথম উপকার কি, তাদের চামড়া দিয়ে আমরা শীতবস্ত্র তৈরি করি, আরও অনেক উপকার রয়েছে। এবং তা থেকে তোমরা আহার করো, যে আমরা ওই পশুর গোস্ত ভক্ষণ করি, এটা আমাদের উপকার আসে। ৬ নম্বর আয়াতে আমরা দেখেছিলাম এর মাঝে রয়েছে তোমাদের জন্য সৌন্দর্য, যখন গোধূলি লগ্নে মানে যখন সন্ধ্যা সময় চারণভূমি থেকে নিয়ে আসো, মানে যখন দলে দলে পশুগুলো সন্ধ্যার সময় ঘরে আসে, দেখতে কতই না ভালো লাগে, নিয়ে আসো এবং প্রভাতে সকালে চারণভূমিতে নিয়ে যাও। আমরা এখনও যখন দলবদ্ধ কোনো এক জায়গায় অনেকগুলো পাখি একসাথে দেখি, অনেকগুলো পশু একসাথে দেখি, কত মন আনন্দ লাগে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদেরকে বোঝাচ্ছেন এখানে যে ওই পশুগুলো তোমাদের যে শুধু বাহ্যিকভাবেই তোমার উপকার করছে বিষয়টা এরকম না, তোমাদের মনের আনন্দেরও একটি কারণ ওই পশুগুলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এখন ৭ নম্বর আয়াতে বলা হচ্ছে যে এবং এরা মানে হচ্ছে ওই পশুগুলো তোমাদের বোঝা সমূহ এমন শহর পর্যন্ত বহন করে। এখন তো আমাদের যানবাহন আছে, আমরা সহজেই এক দেশ থেকে আরেক দেশ পর্যন্ত, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত আমরা বোঝা পাঠাতে পারতেছি, কোনো পণ্য পাঠাতে পারতেছি। কিন্তু অতীতে একসময় এরকম ছিল না, তখন এই উট, গাদা, ঘোড়া এগুলো দিয়েই এই বোঝাগুলো বহন করা হতো এক শহর থেকে আরেক শহর পর্যন্ত, যেখানে তোমরা প্রাণান্তকর পরিশ্রম ব্যতীত পৌঁছাতে পারতে না। যে ওই বোঝাগুলো যদি মানুষ আমরা বহন করে নিয়ে যেতাম, তাহলে আমাদের এমনও হয়তোবা হতো যে আমাদের মৃত্যুবরণ পর্যন্ত হয়তোবা করতে হতো, প্রাণান্তকর যে মৃত্যু পর্যন্ত একদম মৃত্যুর কাছাকাছি চলে যাওয়া, এরকম অবস্থা হয়ে যেত আমাদের।
নিশ্চয় তোমাদের রব অত্যন্ত করুণাময়, অসীম দয়ালু। আল্লাহু আকবার। আল্লাহর রহমত, দয়া, যেদিকে তাকাবেন সেদিকে আল্লাহর রহমত দেখতে পাবেন, আল্লাহর দয়া দেখতে পাবেন। আল্লাহু আকবার।